Abida's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি আখিয়া। এই আখিয়া একটা দারুণ মজার পিঠে, এটা খেতেও যেমন ভালো লাগে এবং তৈরি করতেও দারুণ মজা লাগে। এই পিঠেটা কিন্তু সারা বছরই খাওয়া যায়, সারা বছরই খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিতে যাই। এই আখিয়া তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 2 কাপ জল ভালো করে ফুটিয়ে নেব। জলটা যেন খুব ভালোভাবে ফুটে ওঠে। আমার যে পরিমাণ আটা সেই জন্যই আমার এখানে 2 কাপ জল লেগেছে। এবার আটার পরিমাণ যদি বেশি বা কম করেন তাহলে জলের পরিমাণও বেশি করতে হবে। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি আর 2 কাপ জল নিয়েছি। খেয়াল রাখতে হবে জলটা যেন খুব ভালোভাবে ফুটে যায়। দেখুন আমি 1.5 কাপ আটাটা দেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে এই আটাটা ভালোভাবে মেখে একটা চাপা দিয়ে আমি 5 থেকে 10 মিনিট রেখে দেবো। চাপা খুলে দেখুন আটাটা আমার সুন্দরভাবে ঠান্ডাও হয়ে গেছে আর সে ভিতরে ভিতরে স্টিমে থাকার জন্য সেদ্ধও হয়ে গেছে, সুন্দরভাবে আটাটা নরম হয়ে গেছে। এবার এটা হাত দিয়ে হাতের মধ্যে একটু জল লাগিয়ে এরকম করে চেপে চেপে ভালোভাবে মেখে নেব। যেমন আটা দিয়ে, শুকনো আটা দিয়ে রুটি বা পরোটার জন্য মাখা হয়। দেখুন ডোটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর নরম তুলতুলে হয়েছে। এই চালের আটার ডোটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হয়, না হলে যে পিঠেই তৈরি করি না কেন ফেটে যাবে আর তৈরি করতে কষ্টও হয়। আর এবার এখানে আমি একটা শুকনো আটা নিয়ে নিচ্ছি। শুকনো আটা ছড়িয়ে এবার ডো থেকে আমি অল্প আটা নিয়ে নিচ্ছি, লম্বা করে একটা লেচির লম্বা একটা লেচি তৈরি করে নিচ্ছি। এবার এর থেকে খুব ছোট্ট ছোট্ট পরিমাণে আমি আটা কেটে নিচ্ছি। দেখুন দুই হাত দিয়ে এরকম করে চাপ দিলেই কিন্তু একটা করে আখিয়া আমার তৈরি হয়ে যাবে। হাতে কিন্তু অবশ্যই এরকম করে শুকনো আটা ছড়িয়ে নেবেন। এবার দু হাতে দেখুন কত তাড়াতাড়ি আর কত সহজে একটা করে পিঠে তৈরি হয়ে যাচ্ছে। এবার শুকনো আটাটা কিন্তু না ছড়ালে হাতে এইভাবে ঘোরানো যাবে না। হাতের মধ্যে এরকম শুকনো আটা দিয়ে করে নিলে খুব সহজ হয়। আর ওই পিঠেগুলো যেগুলো তৈরি হয়ে গেছে তার মধ্যে একটু করে শুকনো আটা ছড়িয়ে দেবেন, তাহলে পিঠেগুলো একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে না। দেখবেন আটা দিলে দু হাতে ঘষে দিলেই সুন্দর সুন্দর একটা শেপের পিঠে তৈরি হয়ে যাচ্ছে। এবার করতে দারুণ ভালো লাগে। একটা ছোটো বাচ্চাকে দিলেও করে নেবে, করে দেবে। এর মধ্যে 50% আমার ছোটো মেয়েই করে দিয়েছে। এবার আখিয়াগুলো আমার তৈরি হয়ে গেছে। অন্য একটা প্যানের মধ্যে আমি আগের থেকে দুধটা ফুটিয়ে রেখেছিলাম। এবার 600 গ্রাম দুধ আছে। এবার দুধটা কিন্তু আগের থেকে খুব ভালো করে জাল করে রেখেছি। দুধ যত ঘন হবে পিঠেটা খেতে কিন্তু তত ভালো হবে। এটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেবো। দুধটা যখন খুব ভালোভাবে ফুটবে তখন আমি এখানে 200 গ্রাম বাতাসা দিয়েছি। এখানে বাতাসার বদলে গুড়ের বাতাসা, আর এই আপনারা বাতাসার বদলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন বা চিনির বাতাসাও দিতে পারেন। বাতাসা দিলে পিঠেটা খুব সুন্দর ঘন হয়ে থাকে। চিনির থেকে বাতাসার টেস্টটা কিন্তু বেশি ভালো হয়, ওই জন্য আমি বাতাসা দিয়েই তৈরি করেছি। আর চিনি দিয়ে করলে অসুবিধা কিছু নেই, একই খেতে হবে। এবার বাতাসাটাও খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে, দুধের সঙ্গে যেন বাতাসাটা সুন্দরভাবে মিশে যায়। দেখুন দুধের মধ্যে বাতাসাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এটা খুব ভালোভাবে দুধটা না ফুটে উঠলে কিন্তু এই আখিয়াগুলো দেবেন না, তাহলে গলে যাবে। দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটছে। এবার আমি আস্তে আস্তে আখিয়াগুলো ছড়িয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটন্ত দুধের মধ্যে না দিলে কিন্তু গলে যাবে। আর আগের থেকে মিষ্টিটাও দুধের মধ্যে দিয়ে দেবেন। দুধের মধ্যে মিষ্টি দিলে আখিয়াগুলো খুব সুন্দর একটার গায়ে একটা লাগবে না। আর আমি উপর থেকে দিয়ে দিলাম খেজুর গুড়ের লবাত। খেজুর গুড়ের লবাতটা আমি আস্তে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এই লবাত ছাড়াও কিন্তু পিঠেটা করা যায়, কিন্তু এখন শীতকাল বলে বাড়িতে লবাতও ছিল, খেয়ে টেস্টটাও আরও ভালো হবে। এবার দিয়ে খুব ভালো নাড়াচাড়া কিন্তু করা যাবে না, খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না। এটা খুব সুন্দর করে ফুটিয়ে নেবেন। যখন খুব ভালোভাবে ফুটে উঠবে পিঠেগুলো দেখবেন উপরে ভেসে উঠবে, তার মানে বুঝে যাবেন পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। এই যে আমার পিঠেটা পুরো তৈরি হয়ে গেছে, দুধটাও বেশ সুন্দর ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে এটা কত সুন্দর হয়েছে। আর এই পিঠেটা যত ঠান্ডা হবে খেতে তত বেশি ভালো হবে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন। আর এটা খুব একটা কষ্টর নয়, খুব সহজেই এটা তৈরি করা যায়। দেখে মনে হচ্ছে হয়তো যে করতে একটু অসুবিধা আছে, কিন্তু শুরু করবেন, দেখবেন আস্তে আস্তে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর খেতেও খুবই সুন্দর হয়। আর পিঠেগুলো দুই হাত দিয়ে করতে দারুণ মজা লাগে। বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে।
পিঠে সাধারণত আমরা শীতকালেই খেয়ে থাকি, কিন্তু এই পিঠেটা আপনারা তৈরি করে সারা বছরই খেতে পারবেন।